কিছু ভালো অভ্যাস আমাদের শরীরকে সুস্থ রাখতে পারে, সেই অভ্যাসগুলো আমি প্রতিনিয়ত করার চেষ্টা করি। হ্যালো এভরিওয়ান, কী খবর, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এখন হচ্ছে সকালবেলা ঠাকুর পুজো দিয়ে নিচ্ছি। আর কয়েকদিন থেকে বাবার বাড়ি থাকার জন্য আমার গোপাল সোনার ওইভাবে সেবা হয়নি। ছেলে দু একদিন হয়তো আমার গোপালের সেবা দিয়েছে, কিন্তু কারো বাড়িতে থুয়ে যাব সেভাবেও কিন্তু থুয়ে যাওয়া হয়নি। যাই হোক, আমি পুজো দিয়ে নিলাম। তো পুজো দেওয়া হয়ে গেছে। এবারে পুজোর প্রসাদ নিয়ে আমি রান্নাঘরে চলে আসলাম। সকালে কিন্তু তাড়াহুড়ো করে রান্নাঘরে আসতে হয়। আর সকালে কিছু আমি হেলদি খাবার খাওয়ার চেষ্টা করি, কিন্তু প্রতিদিন হয়তো সেভাবে হয় না। যেদিন উপোস থাকে সেদিনকে। তো এই তো সকালে একটু গরম জল করে নিলাম আর একটু হলুদ, এটা আমি খাওয়ার চেষ্টা করি সকালবেলায়। তো শরীর সুস্থ রাখার জন্য এই নিয়মগুলো কিন্তু আমাদের প্রতিনিয়ত করার দরকার। তো আমি প্রতিদিন কিন্তু একরকম খাই না, একদিন একরকম আইটেম একটু রাখার চেষ্টা করি। যা হোক, এদিকে আমি সকালে রান্না করছি, তো পরোটা ভেজে নেব। তো সকালে কিন্তু আমার পরোটা করলেও রুটি করলেও কিন্তু ভাতও করা লাগে। আজকে আমি পরোটা ভাজলাম আর রাইস কুকারে ভাত দিয়েছি আর আলুর তরকারিটা হয়ে গেছে। সকালবেলা ভাত না খেয়ে যদি এরকম হেলদি কিছু থাকে, যেমন ধরুন রুটি, পরোটা, হয়তো ফল, কিছু ফল তো সকালে খাওয়া উচিত না, ভারী খাবারের পরই খাওয়া উচিত। তো ভাত না খেয়ে যেগুলো হয়তো ড্রাই ফ্রুটস হালকা পাতলা সকালকার খাবার, সেগুলো খেলে কিন্তু শরীর সুস্থ থাকে আর শরীরের পক্ষে কিন্তু অনেকটা উপকারী। ভাতটা একটু অ্যাভয়েড করা ভালো, কিন্তু আমার বাড়িতে ছোটো বাচ্চা আছে, তার জন্য একটু ভাত করা লাগে। আমার ছেলেমেয়েরা যেহেতু রুটি পরোটা এগুলো ওদেরকে দেই না, খেলে হয়তো পরে খেলো, কিন্তু সকালবেলা একটু সেদ্ধ ভাত, হয়তো ডাল সেদ্ধ, ডিম ভাজা, আলু সেদ্ধ এগুলোই খাবার দেওয়ার চেষ্টা করি, যেহেতু তারা স্কুলে যাবে।
সকালে
একটু ভাত খেয়ে গেল, আর টিফিনে হয়তো একটু রুটি পরোটা, ডিম ভাজি এগুলোই দিয়ে দিলাম একটু সবজির সাথে। তো আজকে পরোটাগুলো ভেজে নিচ্ছি, কিন্তু সকালে কিন্তু পরোটা খাওয়াটাও ঠিক না একটু তেলের জন্য। যাই হোক, আমার জন্য একটু শুকনো শুকনো করে পরোটাগুলো ভেজেছি তেল না দিয়ে।
যাই
হোক, ভয় দিতে লেগে হয়তো আশেপাশে একটু শব্দ আসছে, প্লিজ একটু মানিয়ে নেবেন, যেহেতু আমার বাড়িটা একটু রাস্তার সাথে, অনেক শব্দই গাড়ি মানুষজনের হয়তো হতে পারে। তো এইদিকে আমি একে একে সব পরোটাগুলো ভেজে নিলাম। আর এই ফ্রাই প্যানে পরোটাগুলো খুব সুন্দর ভাজা হয়, রুটি, তো সেই জন্য আমি এই প্যানে সব কিছু করি। যেহেতু আমি এখন গ্যাসেতেই এই পরোটা রুটি এগুলোই ভাজতেছি, আর যখন হয়তো মাটির চুলাতে রান্না করি তখন হয়তো অন্য খোলায় আমি সেগুলো ভেজে নিই। যাই হোক, এদিকে খাবারগুলো বেড়ে নিচ্ছি।
আমি একটু পরোটার সাথে শসা, টমেটো আর একটু তরকারি নিয়ে নিলাম। ও আচ্ছা, আর হচ্ছে আজকে তো নিরামিষ, সেজন্য ডিম ভাজাটা নিলাম না। এগুলো আজকে সকালের খাবার। তো ঝটপট আজকে খাবারটা সকালে খেয়ে নিই। তো আমার আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। লাইক, ফলো, শেয়ার দিয়ে আমার পেজের পাশেই থাকবেন। আর আমার সকালকার এই খাবারগুলো কেমন লাগলো কমেন্টে জানিয়ে দেবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত ছিল। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।